আমার ভাইজানেরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সময় দেরি না করে এ তাঁবুর কাছে চলে গেলেন। এ জায়গায় যাওয়ার পরে দেখতে পেলেন একজন যুবক বড় চিন্তিত হয়ে তাঁবুর সামনে বসে রয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের পরিচয়টা গোপন করে বললেন, এ আল্লাহর বান্দা, মা ইসমুকা, কি নাম তোমার, তোমার পরিচয় কি? ওই যুবক বলেছিল, আমি হলাম আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, আর আমার পরিচয় হলো আমি এক এলাকা থেকে আর এক এলাকায় আমি মরুভূমির ওপর দিয়ে যাচ্ছিলাম, সঙ্গে আমার বিবি ছিল, আমার বিবি গর্ভবতী ছিল, প্রেগন্যান্সি ছিল। আর হঠাৎ করে রাতের বেলা আমার বিবির প্রসব বেদনা শুরু হলো। আমি যুবক, আমার আশপাশে কেউ নাই, আমি একটা তাঁবু খাটিয়ে ওই তাঁবুর ভিতরে বিবিকে ঢুকিয়ে দিয়ে আমি অপেক্ষা করি কোন মানুষজনের সন্ধান পাওয়া যায় কিনা। আল্লাহর বান্দা, আমি তো আপনায় জানি না, চিনি না, মরুভূমির ফাঁকা ময়দানে আমি এমন সমস্যাতে পড়েছি। ওমরে ফারুক রাষ্ট্রপতি ঘোড়ার পিঠে সওয়ার হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কার কি সমস্যা অভিযোগ তিনি দেখবেন বলে। আর আমাদের যারা বর্তমানে আমরা যাদের ভোট দিয়ে নেতা বানাই, ভাই তাদের সহজে রাতের বেলা খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, রাতের বেলা ফোন অফ হলো, দেখা করতে গেলে সেই সকাল নটার পরে, কথা ঠিক কিনা? আবার ভাই জানেন, অথচ ওমরে ফারুক তিনি নিজে চলে যেতেন মানুষের দুয়ারে। এই যে দুয়ারে সরকার এখন হচ্ছে, কথা ঠিক কিনা? হুম, এই দুয়ারে সরকার এটি আপনার সর্বপ্রথম যিনি চালু করেছিলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব। আমি সেদিন ফেসবুকে দেখছিলাম এক সাইকেলওয়ালা, মানে সে সাইকেলে করে চুল কাটতে যাচ্ছে, বুঝলেন তো, আর পিছনে লিখে রেখেছে দুয়ারে সেলুন। মানে এই সেলুন চুল কাটার জন্য আর আপনাকে দোকানে যেতে হবে না, এখন গ্রামে গ্রামে চলে আসছে দুয়ারে সেলুন। তো যাই হোক, এই যে মানে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যিনি সর্বপ্রথম শুরু করেছিলেন। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, ওমর ইবনুল খাত্তাব এ সময় যুবকটাকে আশ্বস্ত করে বললেন, এ যুবক, চিন্তা করো না, একটুখানি তুমি ধৈর্য ধারণ করো, একটুখানি তুমি ওয়েট করো। ওমর ফারুক চলে গেলেন আপন ঘরেতে, আর নিজের বিবিকে বললেন, এ আমার বিবি, দেরি করো না, তাড়াতাড়ি তুমি কিছু কাপড় নিয়ে আমার সঙ্গে রওনা হয়ে যাও। ওমর ফারুকের বিবি বললেন, ওগো আমার স্বামী, আপনি বাড়ি আসবেন, এশার নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করবেন একসঙ্গে দুজন মিলে, এজন্য আমি অপেক্ষা করি, আর আপনি আমাকে রাতের বেলা কোথায় ডেকে নিয়ে যান? আমিরুল মুমিনিন বললেন, বিবি দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো। ওমরে ফারুকের কথা শুনে বিবি দ্রুত গতিতে রওনা দিলেন। আর ওমর বললেন, এ আমার বিবি, এ তাঁবুর ভিতরে চলে যাও। একজন সন্তান সম্ভব না নারী এই দুনিয়াতে সন্তান প্রসব করার জন্য প্রচন্ড কষ্টের ভিতরে, একটুখানি তুমি তাকে হেল্প করো, সাহায্য করো, সাহস যোগাও। ও আমার ভাইজানেরা, আর ওমরে ফারুকের বিবি এ তাঁবুর ভিতরে প্রবেশ করলেন আর মহিলাটাকে সাহায্য করলেন। আমার আল্লাহ পাক ওই মহিলাটাকে একটা পুত্র সন্তান দান করলেন। এমন সময় ওমর ফারুকের বিবি তাঁবুর ভিতর থেকে তার স্বামীকে লক্ষ্য করে বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি যুবককে বলে দিন, ওই যুবক একটা পুত্র সন্তানকে প্রসব করেছে। এ যুবক যখন শুনলাম আমিরুল মুমিনিন ডাক দিয়েছে তানার বিবি, যুবকেরা বুঝতে বাকি রইল না। আমার পাশে রাতের বেলা এসে যে দাঁড়িয়ে গেল, নিজের বিবিকে ঘর থেকে যিনি ডেকে আনলেন, ইনি আর অন্য কেউ নয়, ইনি হলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি ওমর, আমার ভাইজানেরা, নবীজির ইউনিভার্সিটিতে পড়ে এরকম একজন যোগ্য নেতা তিনি হয়েছিলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তানার জীবনী পড়লে আপনি পেয়ে যাবেন, কেতাবের নাম হচ্ছে শহীদে মেহরাব ওমর ইবনুল খাত্তাব। একজন যুবক রাতের বেলা মদ কিনে বাড়ি যাচ্ছে। মদ খাওয়া কি জোরে বলেন হারাম। অনেকে আছে মদ পান করে, ভাই এই মদ পান এটা সম্পূর্ণ হারাম। আর এই মদ খেয়ে আর অনেক মানুষেরা তারা মাতলামি করে, নিজের বউটাকে মা বলে সম্বোধন করে, আছে না নাই? বউটাকে তালাক পর্যন্ত দিয়ে দেয়, মারধর করে। এজন্য এই মদ নেশা জাতীয় এটি একটি মারাত্মক ভয়ঙ্কর মানে ধ্বংসের কারণ যুব সম্প্রদায়ের। আর আজকে জোয়ান যুবকেরা সেই নেশার দিকেই তারা বেশি বেশি ঢলে পড়ছে, কথা ঠিক কিনা? কারুর ফোনের নেশা তো কারুর মদের নেশা, কারুর মদের নেশা তো কারুর মেয়েদের নেশা। এই নেশার ঘোরে আজকে জোয়ান যুবকরা ডুবে যাচ্ছে। যে জোয়ান যুবকদের উচিত ছিল তারা নামাজ আদায় করবে, শরীয়তের নিয়ম ও শৃঙ্খলা এগুলি তারা মেনে চলবে, এগুলি থেকে অনেক দূরে, যার কারণে গায়ের কম দিয়ে আল্লাহ মুসলমানদেরকে পেটাই দিচ্ছে। নবীজি বলেছেন যে নবীজি বলেছেন যে মানুষ যখন দিন থেকে দূরে চলে যাবে, আর আল্লাহ পাক তিনিও শুনিয়েছেন যে মানুষ যখন দিন থেকে শরীয়ত থেকে দূরে চলে যাবে, নামাজ কালাম পড়বে না আর আল্লাহকে ভুলে যাবে, জি, এবং তাদের প্রতি তাদের নবীজির প্রতি মায়া মহব্বত কম হয়ে যাবে, তখন অন্যান্য মানুষকে আল্লাহ শক্তিশালী করবে আর তাদেরকে দিয়ে এই মুসলমানদেরকে শায়েস্তা করা হবে। আর যখন তারা একটা সময় বুঝতে পেরে যাবে, পিছনে পিঠে দেওয়াল ঠেকে যাবে, তখন তারা আবার চলে আসবে তার আপন জায়গায়। আর আমি প্রথমেই বলেছি, যে দিন দেখা যাবে ফজরের নামাজে মসজিদে জুমার নামাজের মতো ভিড় আছে, সেদিন আমাদের বিজয় শুরু হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা বেরিয়েছেন, আর একজন যুবক সেও মদ কিনে বাড়ি যাচ্ছে, আর খুব গোপনে গোপনে যাচ্ছে, চাদরের তলায় মদটাকে লুকিয়ে রেখেছে যেন কোনোভাবে কেউ জানতে না পারে। কথায় আছে, যেখানে সন্ধ্যা হয়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এখন যুবক রাতের বেলা লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, আর ঠিক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সামনে পড়ে গেল যুবক। ওমর ফারুক বলেন, কে যায় কে, কম দাঁড়াও। এই যুবক প্রচন্ড ভয় পেয়ে গেল, মনে মনে চিন্তা করে, হায় রে হায় সর্বনাশ, মদ পান করা হল হারাম, ওমরে ফারুকের জামানা চলছে, আমি রাতের বেলা বেরিয়েছিলাম ওমর যাতে দেখতে না পায়, অথচ রাতের বেলা ওমর ইবনুল খাত্তাবের হাতে আমি ধরা পড়ে গেলাম। কি উপায় আমার হবে জানি না, ওমর তো আমায় পানিশমেন্ট দেবে, কারণ তিনি একজন বিরাট বড় জগতের ইমাম, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। ও আমার ভাইজানেরা, ওমরে ফারুক যুবককে দূর থেকে জিজ্ঞাসা করে, যুবক বলো বলো তোমার হাতের ভিতরে কি আছে? যুবক মিথ্যা কথা বলে বলল, আমার হাতের ভিতরে পাত্রের ভিতরে দুধ আছে, মিল্ক আছে। ও আমার ভাইজানেরা, আছে কিন্তু মদ, আর বলে দিয়েছে আছে আমার কাছে দুধ। এটা বাঁচার জন্য মিথ্যা বলে দিয়েছে। আর ওমরে ফারুক বলছে, ঠিক আছে আমি যাচাই করে দেখব তোমার কাছে কি মদ আছে না ওই দুধ আছে। তো এই যুবক তখন চিন্তা করছে, সর্বনাশ, যদি আমিরুল মুমিনিন তিনি ধরে ফেলে তো আমার জন্য পানিশমেন্ট অনিবার্য। উনি দেরি না করে আর আল্লাহর দরবারে খালেস নিয়াতে তওবা করে নিয়েছে। আল্লাহ পাক কোরআন মাজিদে শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বিশ্বাসী ইমানদারেরা, তওবা মানে হচ্ছে ফিরে যাওয়া, ফিরে আসা। তোমরা তওবা করো, প্রকৃত তওবা, তওবাতান নাসুহা। যে তওবা করলে যে গুনার কারণে ওই গুনাহটা দ্বিতীয়বার আর মানুষ করবে না, এমন তওবাকে বলে তওবাতান নাসুহা। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা একটা গুনাহ করলাম, এই গুনাহটার কারণে আমাদের অনুশোচনা হলো, আমরা তওবা করলাম, তওবা করার পরে একই গুনাহ আমরা আবারও করলাম। আছে না নাই? এটাকে তওবাতান নাসুহা বলা হয় না। এমন তওবা যে তওবার পরে যে গুনাহ করে তওবা করেছে আর ওই গুনার দিকে সে পা বাড়াবে না।
এখন এই যুবক আল্লাহর দরবারে গোপনে গোপনে তওবা করছে আর ওমরে ফারুক এগিয়ে যাচ্ছে। যুবক আল্লাহকে বলছে, আল্লাহ যদি এই ওমরের হাত থেকে আপনি আমায় আজকে বাঁচিয়ে দেন, আমি আপনার কাছে ওয়াদা করলাম জীবনে আর কোনোদিন মদ খাবো না। এখন এই যুবকের মনে মনে তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরে ফারুক বললেন, যুবক কই দাও দেখি তোমার ভিতরে কি আছে, ওই তোমার ওই চাদরের ভিতর যেটা লুকিয়ে রাখছো, তুমি যে বললে মিল্ক আছে, দুধ আছে, দেখি ওটা বার করো। এখন যুবক সে তো লজ্জায় লাল হয়ে গেল, আমি বলেছি দুধ আছে তো মদ। তো যুবক অন্যদিকে ঘাড় ঘুরিয়ে আর ওই মদের গ্লাসটা, মদের পাত্রটা ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর দিকে দিচ্ছেন। আমার ভাইজানেরা, ওমরে ফারুক দেখে বললেন, ঠিক আছে যুবক যাও, চলে যাও। যুবক তো অবাক, কি ব্যাপার, আমায় ধরার কথা, পানিশমেন্ট দেওয়ার কথা, ওমরে ফারুক বলছে চলে যাও। আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের তওবাকে কবুল করে নিয়েছেন। আর যুবক যখন দুধ বলে দিয়েছে, আমার আল্লাহ পাক মদটাকে দুধে পরিবর্তন করে দিয়ে একজন ইমানদার মুসলমানের ইজ্জতকে আমার আল্লাহ রক্ষা করে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর এমন একজন জালিল কদর সাহাবী, জানার ব্যাপারে নবীজি বলেছেন, লাউ কানা বাদা নবিয়ান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হয় ওটা উমর ইবনুল খাত্তাবই হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু না না না, উমর ইবনুল খাত্তাব নবী নয়। আল্লাহ নবী কথা বললেন মানে ওমরে ফারুকের মান সম্মান ইজ্জত আল্লাহর দরবারে কত বেশি, এটাই বোঝানো হয়েছে। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যিনি আল্লাহর নবীর এমন একজন সাহাবী, এ দুনিয়াতে থাকতে থাকতে জান্নাতের সার্টিফিকেট আল্লাহর হাবিবের কাছ থেকে তিনি পেয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এই যে তারাবি নামাজ পড়ি কুড়ি রাকাত বা জামাতের সঙ্গে, এটা ওমরে ফারুকের আমল থেকে তৈরি হওয়া এই সিস্টেম। নবীজি তারাবি কখনো পড়েছেন, কখনো ছেড়েছেন। যদি নবীজি ধারাবাহিকভাবে তিরিশটা তারাবি পড়তেন কুড়ি রাকাত করে, তো আমাদের জন্য তারাবি নামাজটা সুন্নাতে মুআক্কাদা থাকতো না, ওটা তখন ফরজ হয়ে যেত। তাই আমার উম্মতে যাতে কষ্টকর না হয়, আল্লাহ নবী তারাবি নামাজ কখনো পড়েছেন, কখনো ছেড়ে দিয়েছেন। ওমরে ফারুকের রাজত্ব থেকে এই কুড়ি রাকাত তারাবি নামাজ পড়ার সিস্টেম চালু হলো, যেটাকে কিয়ামুল লাইল বলা হয়। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জীবনী আপনি পড়ে দেখুন। কিতাবের নাম হলো শহীদে মেহরাব ওমর ইবনুল খাত্তাব। এই কিতাবের ভিতরে লেখা আছে ওমর ফারুক একদিন রাতের বেলা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে একটা খুব ভাঙাচোরা বাড়িতে পৌঁছে গিয়েছেন। বাড়ির বাইরে ওখানে গিয়ে শুনতে পাচ্ছেন ওই বাড়ির ভিতরে একজন মহিলা গভীর রাতের বেলা সে প্রেম নিবেদনমূলক কবিতা বলছে। কি কবিতা? প্রেম নিবেদনমূলক কবিতা। মাঝে মাঝে হ্যাঁ ছেলে মেয়েরা আগেকার যুগে হতো, তারা ওই প্রেম টেম করলে চিঠিপত্রে আপনার কি হতো, ওইসব কবিতা টবিতা লিখতো বেশ বানিয়ে বানিয়ে, কথা ঠিক কিনা? তো এগুলো স্কুল কলেজের স্যারেরা ধরতো। তো আমার হাতে দু একটা এরকম ধরেছি আমি, যে সব আর কি স্কুলের বাচ্চারা তারা এই সমস্ত সব কবিতা লেখালেখি করছে এবং যার ভিতরে প্রেমের একটা গন্ধ আছে। আমার ভাইজানেরা, তো গভীর রাতের বেলা একজন ঘরের ভিতর থেকে সে প্রেম নিবেদনমূলক কবিতা আবৃত্তি করছে। ওমরে ফারুক তিনি দাঁড়িয়ে গেলেন ওখানে, তার কবিতাটা শুনলেন, শুনে মনে হলো যে কবিতাটা গাচ্ছে সে একজন ষোড়শী যুবতী, একজন রমণী, এবং এই ঘরের ভিতরে পুরুষ নেই, পুরুষের অনুপস্থিতিতে এরকম একজন মহিলা কবিতা বলছে। আর ওমরে ফারুক চিন্তা করছে এই জায়গায় যদি কোনো পুরুষ আসে তাহলে তো সেই ঘরে ঢুকবে এবং তার সঙ্গে ফিজিক্যাল রিলেশন করতে বা তার সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য খুব বেশি উদ্গ্রীব হয়ে যাবে, এটা একটা অপরাধ। ওমরে ফারুক তিনি ওই বাড়িতে, মানে সেই মহিলার বাড়ির আপনার যে ছিটে বেড়ার ঘর ছিল, সেই ঘরের একটা সাইড ভেঙে ওই বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। মহিলা তো অবাক, সে অবাক হয়ে গেল, কি ব্যাপার, কে তুমি? মান আনতা মা ইসমুকা, কি নাম তোমার? কিন্তু ওমরে ফারুক নিজের পরিচয় দিলেন না, না দিয়ে বলছেন, এ যুবতী ষোড়শী রমণী, রাত তো গভীর, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, আর তুমি প্রেম নিবেদনমূলক এমন কবিতা আবৃত্তি কেন করো? ওই যুবতী বলল, আপনি আগে বলুন আপনি কে? ওমরে ফারুক বললেন, আমার পরিচয় পরে দেব, আগে রাতের বেলা না ঘুমিয়ে তুমি এমনটা এই আবেদন কেন করছো? আমার ভাইজানেরা, ওই মহিলা তখন জবাব দিয়েছিল, ও আল্লাহর বান্দা, আমি আপনায় চিনি না, জানি না কে আপনি, তবে আমার নতুন বিবাহ হয়েছিল যে পুরুষের সঙ্গে এ জামানার খলিফা ওমর ইবনুল খাত্তাব যার নাম, আমার স্বামীকে এক যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে, দেশের সীমান্ত রক্ষা করার জন্য যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে, আর আমি আজকে একা হয়ে গেলাম, আমি নতুন বিবাহিতা, এ কারণে স্বামীর কথা আমার মনে পড়ে গেল, আমার রাতের বেলা ঘুম আসে না, আমি আমার স্বামীর মহাব্বতে এমন প্রেম নিবেদনমূলক কবিতা বলি। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, এ মহিলা, একবার বলো তোমার স্বামী কতদিন আগে যুদ্ধের ময়দানে চলে গেল? ও আমার ভাইজানেরা, এ সময় মহিলাটা বলেছিল আমার স্বামী প্রায় পাঁচ মাসের অধিক হয়ে গেল যুদ্ধের ময়দানে গিয়েছে, এখনো ফেরেনি। আর সৈনিক যারা, তাদের যারা স্ত্রী বিবি, ভাই সারা দিন তারা ওই ওই দিকে আপনার রাস্তার দিকে চেয়ে থাকে যে আমার স্বামী কখন ফিরবে। আপনারা জানেন যে কাশ্মীরে আপনার পেহেলগামে যে হামলা হলো, সেই জায়গায় আমাদের এই নদিয়া জেলার ঝন্টু আলী শেখ বলে একজন আপনার আর্মি, একজন আপনার বিএসএফ, কাশ্মীরে যা ডিউটি ছিল, আমার ভাইজানের এই জওয়ান, সে কিন্তু এই জঙ্গিদের গুলিতে শহীদ হয়ে গেল। কিন্তু আজকের এই যে যারা দালাল মিডিয়া, আপনারা জানেন আর বাংলা, বুঝলেন তো, এর বিরুদ্ধে একশো একটা মামলা হয়েছে এবং সে সংবিধান বিরোধী কথাবার্তা বলা শুরু করেছে। জি, তো যাই হোক, এই সংবিধান বিরোধী কথাবার্তা বলাতে তার বিরুদ্ধে একশো একটা যখন মামলা হলো, পরবর্তীতে সে তখন ম্যাও ম্যাও করে বলছে যে না, এই ভারতবর্ষে হিন্দু মুসলমান শিখ ইসাই একসঙ্গে এই পাকিস্তানের বিরুদ্ধে আমাদের প্রতিশোধ নিতে হবে। অবশ্যই আমরা যারা ভারতবাসী, আমরা আমাদের দেশকে ভালোবাসি, পাকিস্তানের বিরুদ্ধে ভারত অ্যাকশন নেক, এটা আমরাও চাই। যদি তার জন্য আমাদের অর্থ তুলে দিতে হয় তাও আমরা দিতে রাজি আছি। ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল তারা এনেছে, এই বিল এনে তারা বিভিন্ন সম্পত্তি অ্যাকোয়ার করার চিন্তা ভাবনা নিয়েছে। আমাদের অনেকেই বলেছেন যে এই সম্পত্তি বিক্রি করে যদি পাকিস্তানের বিরুদ্ধে ভারতের লড়াই করতে হয় তো ভারতের মুসলমানেরা তাতে রাজি আছে এবং তারা এই সম্পত্তি বা নিজের আপনার চাঁদা তোলা টাকা তারাও দিতে রাজি এই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, নবীজি শিখিয়েছেন নিজের দেশকে ভালোবাসা হলো ঈমানের অঙ্গ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান, বাবাজিগণেরা, তো এই উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে তোমার স্বামী পাঁচ মাসের অধিক চলে গেছে। বললে হ্যাঁ। আমার ভাইজানেরা, তো সেনাবাহিনীতে যারা বিবি হয় সত্যি তারা খুব একটু আতঙ্কের মধ্যে থাকে, না জানি কখন সংবাদ আসবে যে আমার স্বামীকে শহীদ করে দেয়া হয়েছে। কথা ঠিক কি না? কিন্তু এই মিডিয়াগুলো তারা অনেকে দেখাচ্ছে না, তারা বলছে যে না, শুধুমাত্র হিন্দু ভাইদের মারা হয়েছে না, সেখানে আদিল শাহ একজন মারা গেল মুসলিম, আপনার ঝন্টু আলু ঝন্টু আলী শেখ একজন আর্মি সে মারা গেল, আরো মুসলমান কিছু মারা গেছে, তাদের নামগুলো প্রকাশ করা হচ্ছে না যাতে আমাদের এই সম্প্রীতির বাংলায় দাঙ্গাটা খুব তাড়াতাড়ি লাগানো যায়। কিন্তু বাংলার মুসলমানেরা, হিন্দু ভাইয়েরা, তারা খুব সজাগ, তাদের এই পাতা ফাঁদে তারা পা দিতে চায়নি, বিগত দিনেও দেয়নি, আগামীতেও দেবে না। কথা ঠিক কিনা আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা? কারণ এরা হচ্ছে বাঙালির শত্রু, এরা হচ্ছে ভারতের সংবিধানের শত্রু, তাদের বিরুদ্ধে আমাদের একজোট হয়ে লড়াই করতে হবে। আমার ভাইজানেরা, তো যারা জওয়ানের স্ত্রী হয় তারা সবসময় একটা টেনশনে থাকে, না জানি এই না জানি কোনো বিপদের সংবাদ আসে কিনা। সেই নদিয়ায় ঝন্টু আলী শেখের বাড়িতে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন আলেম ওলামারা তানারা গিয়েছিলেন এবং এই পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জ্ঞাপন করে এসেছে। আমার ভাইজানেরা, তো যে কথা বলছিলাম, ওমরে ফারুক কথাটা শুনেই উনি ওনার নিজের মেয়ের কাছে চলে গেলেন। নিজের মেয়ের কাছে গিয়ে বললেন, এ আমার কন্যা হাফসা, একবার তুমি আমায় বলো, একজন মহিলা বিবাহিত হওয়ার পর তার স্বামীকে ছেড়ে সে কতদিন থাকতে পারে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর বেটি হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বা জান, বিবাহিতা একজন নারী তার স্বামীকে ছেড়ে চার মাসের পর্যন্ত থাকতে পারে, চার মাসের অধিক নয়। ওমরে ফারুক মেয়ের কাছ থেকে এমন কথাটা শুনে নিয়ে দেরি না করে তাড়াতাড়ি আর তিনি চিঠি লিখলেন ওই সেনাবাহিনীর কাছে, আর সেনাবাহিনীর প্রধানের কাছে চিঠি লিখে জানিয়ে দিলেন, অমুক যে আব্দুল্লাহ নামক একজন আল্লাহর বান্দা রয়েছে, তাকে যুদ্ধের ময়দানে নয়, তাড়াতাড়ি তার বাড়িতে ফিরিয়ে দাও। ও আমার ভাইজানেরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের খলিফা, তানার চিঠিটা সেনাবাহিনীর কর্নেল প্রধান পাওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ নামক ওই ব্যক্তিটাকে তার ঘরে পাঠিয়ে দিয়েছে। স্বামী যখন ঘরে এসেছে, পাঁচ মাসের অধিক সময় স্বামী হারা হয়ে থাকা মহিলাটার আনন্দের আর সীমা রইল না। অত্যন্ত আবেগ ভরা কণ্ঠে স্বামীকে মহাব্বতের ডাক দিল, ও নবীর উম্মত, উম্মতানিরা, স্ত্রী স্বামীকে পাওয়ার পর মনের জ্বালা দুঃখ সব মিটে গেল। এ সময় মহিলাটা তার স্বামীকে বলেছিল, গো আমার স্বামী, আগামীকাল আমরা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে যাব। কেন যাবে? বলল, আমার স্বামী গো, রাতের বেলা আমি যখন আপনার বিচ্ছেদের কারণে আমি প্রেমমূলক নাত পড়তেছিলাম, আমি প্রেম নিবেদনমূলক কবিতা পড়তেছিলাম, এ সময় মক্কার একজন যুবক অনুমতি না নিয়ে আমার ঘরের বেড়া ভেঙে ঢুকে পড়েছে, এজন্য তার বিরুদ্ধে আমরা আমিরুল মুমিনের কাছে নালিশ দেব। দ্বিতীয় নম্বর হলো, আমার বাড়ির বেড়া ভাঙলো, দ্বিতীয় নম্বর অনুমতি নিল না, তৃতীয় নম্বর আমার বাড়িতে এসে আসার আগে সালামও দেয় নাই এবং আমার বাড়ির কিছু অংশ ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। আগামীকাল আমিরুল মুমিনিনের কাছে গিয়ে আমরা জবাব চাইব।
এ মহিলা কিন্তু জানে না যে গত রাতে আমার বাড়ি যে এসেছিল সেটাই আমিরুল মুমিনিন। আমার ভাইজানেরা, এরপরে ওই যুবককে নিয়ে, স্বামীকে নিয়ে স্ত্রী যখন গেল আমিরুল মুমিনিনের দরবারে, তখন অবাক হয়ে গেল, আরে আমরা কার কাছে এসেছি? ইনি তো গতকাল আমার, গত কয়েকদিন আগে আমার বাড়িতে প্রবেশ করেছিল। ওই স্বামী তখন বলছে, বিবি আমি যে ঘরে এসেছি এই আমিরুল মুমিনিনের কারণেই তিনি চিঠি লিখেছিলেন সেনাবাহিনীর প্রধানের কাছে, আর সেই চিঠি দেখেই বারবার এই মাইক কম বেশি করলে তো সমস্যা। হ্যাঁ আমার ভাইজানেরা, তো এর আগে যেটা ছিল সেটা দেন না, আবার বারবার বলছি। রুদুর শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি প্রিয় দরবে, মেঘ বলে জল হয়ে তুমি নবী সরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করে দিলে পৃথিবীর অন্দর, আলোময় করে দিলে পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি নবী মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপস।